ছ লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয়েছিল ওয়াটার এটিএম, আর সেই এটিএম তৈরি হয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তের সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের চকমথুরা এলাকায়। ওই এলাকায় আর্সেনিকে যুক্ত পানীয় জল, আর সেই জন্য মানুষকে সুরাহা দিতে এবং মানুষকে সেই আর্সেনিক থেকে বাঁচাতেই কিন্তু এই প্রকল্প চালু করা হয়েছিল। কিন্তু প্রকল্প চালু করার এক বছর যেতে না যেতেই মুখ থুবড়ে পড়ল প্রকল্প, অর্থাৎ নষ্ট হয়ে বেহাল দশায় পরিণত হলো। আর সেই কথা বারবার প্রধান থেকে জনপ্রতিনিধি সকলকে জানানো হয়েছিল, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি, হয়নি মানুষের উপকার। আর তাতেই ক্ষোভ উজড়ে দিলেন এলাকার মানুষজন।
গতবার বিদ্যুৎ চমকেছিল, দিয়ে ওটা থেকে বন্ধ আছে, দিয়ে ওটাতে আর জল হচ্ছে না।
হ্যাঁ, ঠিকঠাক আর হয়নি।
না, ঠিকঠাক আর হয়নি।
আগে জল আসতো কি?
এই আগে আগে জল হতো, আর ঠান্ডা জল, ভালো জল আসতো।
ঠান্ডা জল আসতো নাকি?
আমরা চাইছি যে ওই এটা সারা হোক।
বছর খানিক বছর খানিক পর বদ্ধ হওয়ার হয়, হওয়ার পর যে আবার আসে, আসি এক মিস্ত্রি আসে, আসি সারতে পারে না, সারবে আবার যখন দরখাস্ত জমা দিই পঞ্চায়েতে, দরখাস্ত জমা দেওয়ার পর বলছে আজ না কাল না, এক করতে করতে চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে। এদিকে আমরা এক বছর বদ্ধ আছি। দিই সেদিন আসছিলাম, পাঁচ সাত দিন আগে আসছিলো, আসি ঠিক করলো, ঠিক করার পর দিয়ে আর আসছে না, বলছে আসবো আসবো, কিন্তু আর আসেনি এখনো, এ পর্যন্ত এখনো দেখা করেনি।
মানে এক বছর থেকে জল আসাই না।
হ্যাঁ, আসেই না, বদ্ধই পড়ি আছে। দিয়ে আবার কারেন্টের বিল আমার কি দিতে হয়েছে আবার।
মানে আপনারা আপনারা অভিযোগ দিলে চাল বাহানা করে।
হাঁটাল মানে যে আজ না কাল এরকম করতে করতে ওই বছর কাটিয়ে দিয়েছে। দিয়ে পানি পাওয়া যায় না, সমস্যা এখানে, ওইখানকার পানিটা ভালো, তো সবাই চাহিদা করে বলে যে জুত করছে না কেন, জুত করছে না, বলছে আমরা দরখাস্ত জমা দিই, জমা দেওয়ার পর ওরা বলে যে কাল যাবো, অমুক দিন যাবো, তো আসছি না।
ঠান্ডা জল আসতো।
দু তিনবার দরখাস্ত দেওয়ার পর আর আসি না, আর আসি আসি না। দিয়ে সেদিন আসছিলো, আসার পর ঠিক এখনও হয়নি, কমপ্লিট হয়নি।
আচ্ছা, কত টাকা করে লাগে?
দশ টাকা করে জমা দেওয়া পানি।
আমার শহর জলঙ্গি থেকে রাকিবুল ইসলাম, Kolkata TV.